আচ্ছা, বলছিলাম আপনাদের উদ্দেশ্য আর লক্ষ্য কি?
আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা উত্তরবঙ্গে কামতাপুরী জনজাতির সংখ্যা হচ্ছে আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্টেজ। কামতাপুরী জনজাতি বলতে গ্রামগঞ্জে আমরা যত জনজাতির মানুষ বাস করছি আমরা সবাই কামতাপুরী। মূলত রাজবংশী, নস্য শেখ আছে, আরও সাহা আছে, সুরি আছে, যেসব জনজাতি আছে আমরা কিন্তু কামতাপুরী। সেভেন্টি ফাইভ পার্সেন্ট কামতাপুরী জনজাতির জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় আমাদের কামতাপুরী ভাষার স্বীকৃতি দিয়েছে। স্বীকৃতি দেওয়ার পর এই ভাষায় যে পঠন পাঠনের যে একটা মাত্রা, এই পঠন পাঠনের মাত্রাটাকে গ্রামগঞ্জে স্থাপন করার জন্য, ভিত স্থাপন করার জন্য আমাদের কিছু স্কুলের দরকার আছে। এই স্কুলগুলো যদি মুখ্যমন্ত্রী আমাদের যদি স্বীকৃতি দেয় তাহলে আমাদের মাতৃভাষায় আমাদের ছাত্রছাত্রীরা পঠন পাঠন করতে পারবে। আর আরেকটা যেটা আমাদের দাবি আছে মূলত নারায়ণী ব্যাটালিয়ন, যেটা আমরা আমরা হচ্ছি রাজার সন্তান, আমাদের রাজপাট ছিল, আমাদের ঐতিহ্যশালী নারায়ণী ব্যাটালিয়ন ছিল। এই নারায়ণী ব্যাটালিয়নকে যুগে যুগে ধরে আবির্ভূত করে রাখার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটা দাবি আছে যে নারায়ণী ব্যাটালিয়ন হিসাবে আমাদের এই ব্যাটালিয়নকে পুনঃস্থাপনের জন্য স্বীকৃতি প্রদান করতে হবে এবং আমাদের কামতাপুরী জনজাতির কিছু যুবক যুবতীদের এই নারায়ণী ব্যাটালিয়নে নিয়োগ করতে হবে।
আচ্ছা, বলছিলাম এখানে যে মিটিংটা করানো হয়েছে যে শকুন্তলা পি স্কুলে, এই মিটিংটা কি কি কারণে করানো হয়েছে?
এটা হচ্ছে আমাদের কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির চাকুলিয়া ব্লকের একটা কর্মীদের নিয়ে আমাদের একটা মিটিং। মূলত এই মিটিংটা আমাদের তিন তারিখে যে জেলা সব কর্মী সম্মেলন আছে ওইটা নিয়ে মিটিং। ওইটা কীভাবে আমরা মিটিংটাকে সফল করব সেই নিয়ে আমরা এখানে একটা বিস্তর আলোচনা করলাম।
আপনার নাম?
আমার নাম রমেশ চন্দ্র সিনহা, আমি কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির জেলা সভাপতি আছি।